নারীরা ঘরে বন্দি থাইকো না। কিসের জামাই, কিসের ছেলে সন্তান, রক্ষণেরাই ভক্ষণ করতেছে। যদি বিবেক নড়ে চলে আসো, বিবেক না লড়লে ঘরে বসে। কারণ যদি বলতে যাই, আমার আগের সরকার থাকতেও ধর্ষণ হইছে ভাই, আমার এখনো সরকার আইছে তাও ধর্ষণ হইতেছে। জনগণের দোষ, কোনো সরকারের দোষ না। প্রশাসনের আগে মিডিয়ার মানুষরা পৌঁছে যায়। আমরা অনেকেই বলি ভিউ বাণিজ্য, আরে আমি ভিউ বাণিজ্য করছি, আমি ভিউ বাণিজ্য করতেছি দেখেই তো তুমি দেখতেছো, নাহলে তো তুমি জানতা না। নারীরা ঘরে বন্দি থাইকো না। কিসের জামাই, কিসের ছেলে সন্তান, ওরাই তোমার রক্ষা করে না, ওরাই তোমাকে রক্ষণেরাই ভক্ষণ করতেছে। কিসের ছেলে, কিসের জামাই, আমার জামাই দিবে না, ছেলে দিবে না। নামো তুমি, তুমি বোরকা পরে নামো, তুমি শার্ট প্যান্ট পরে নামো, তুমি নারী, তুমি পারবে। আর কিচ্ছু বলবো না। যদি বিবেক নড়ে চলে আসো, বিবেক না লড়লে ঘরে বসে। কারণ যদি বলতে যাই, আমার আগের সরকার থাকতেও ধর্ষণ হইছে ভাই, আমার এখনো সরকার আইছে তাও ধর্ষণ হইতেছে। আমরা সাধারণ জনগণ খারাপ, আমি বলে গেলাম, সরকার খারাপ না। জনগণ যদি ঠিক থাকতো না, সরকারের কানটা ধরে সরকার ঠিক করে ফেলতাম। আমি আসছি, তোমরা কোথায়? তাহলে আমি দেশ কেমনে গড়বো বলো? বলেন ভাই, আপনি বলেন, বুঝতেই তো পারছেন আমরা খারাপ। আমি কোন সরকারের দোষ দিব না, আমি এই সরকারও দোষী না, আগের সরকারও দোষী না, 30 বছর আগের সরকারও দোষী না, আমরা দোষী। আমরা নিজেরাই নিজেদেরকে মানে একদম খেয়ে ফেলতেছি, শেষ করে ফেলতেছি। আর কিসের দল করছো তোমরা? যারা দল করে এত মধু খেয়ে গেল ওরা কোথায়? আর তুমি তো জেলখানায়, তুমি তো জেলখানায় ভাই। বিবেক নাড়াও, সব কিছু সুন্দর। সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কিছু না কিছু হলে কেন বলবেন আইন শৃঙ্খলার দোষ? কিছু না কিছু হলে কেন বলবেন সরকারের দোষ? আপনি কি করছিলেন? আমার ঘরে যে ডাকাতি হয় আপনি কই থাকেন? আমার ঘরে যে ছিনতাই হয়, আমি যে রাস্তায় বের হলে ছিনতাইকারীর কবলে পড়ি, আপনি তো সামনে দিয়ে হাইটা যান। জনগণের দোষ, কোনো সরকারের দোষ না। মিছিল মিটিং করছি, দেখেন না ভাই, আজকে আমি আমার সহপাঠী, আমার বড় বোন, আমার ব্লগার বোনদেরকে নিয়ে আমি চলে আসছি, নিজের জায়গা থেকে দাঁড়াইতেছি। আমার ছাত্র সমাজ অনেক চেষ্টা করতেছে, আমিও ছাত্রী, আমিও অনেক চেষ্টা করতেছি, আমার মিডিয়ার ভাইরা প্রচন্ড চেষ্টা করতেছে। তারা হচ্ছে দেখা গেছে যে আমাদের যেখানে সাধারণ মানুষ আছে ওইখানে মিডিয়ার মানুষদেরকে আমি পাই, প্রশাসনের আগে পাই। সত্য কথা আজকে স্বীকার করলাম, প্রশাসনের আগে মিডিয়ার মানুষরা পৌঁছে যায়। আমরা অনেকেই বলি ভিউ বাণিজ্য, আরে আমি ভিউ বাণিজ্য করছি, আমি ভিউ বাণিজ্য করতেছি দেখেই তো তুমি দেখতেছো, নাহলে তো তুমি জানতা না। এটাই হচ্ছে আমার শেষ কথা। সবাই চলে আসেন, বাংলাদেশ আমি গড়ব, বাংলাদেশ আমরা গড়ব। কোনো প্রশাসন দরকার নাই, কোনো সরকার দরকার নাই। আমি বাংলাদেশ, আমি বাংলাদেশ গড়ব। বাংলাদেশের মানুষদের প্রতি একটা কথাই বলবো, তোমরা সবাই আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সময় গাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তুমি কি সত্যি বাংলাদেশটাকে ভালোবাসো? বাংলাদেশটাকে কেউ ভালোবাসে না। ওই মুখে বলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, স্ট্যাটাস দেয়। বাংলাদেশে ভালোবাসি, ভিসা পাইলে চলে যাব, ভিসা পাইলে, আমেরিকার ভিসা পাইলে, ইতালির ভিসা পাইলে আমি চলে যাব। থাক আমার মা বাপ বাংলাদেশে পড়ে, সুযোগ পাইলে মা বাপরেও নিয়ে।
যাব। এই দেশপ্রেমের দরকার নাই, এই দেশপ্রেমের দরকার নাই। কথা কি বলছি বুঝছেন? যদি ভালোবাসেন তাইলে আসেন, আর যদি না বাসেন তাহলে স্ট্যাটাস দিয়েন না, তাহলে স্ট্যাটাস দিয়েন না বাংলাদেশ ভালোবাসি, বাংলাদেশ এই করে ফেলছে, হ্যান করে ফেলছে, ত্যান করে ফেলছে। আরে তুমি তো ঘুমাই রয়েছো, তোমার বাংলাদেশ নষ্ট করবে না? তুমি ঘুমাই রয়েছো, চুর এসে চুরি করছে, দোষ। বিষয়টা এরকম আছে।